সাঁওতালডি থানার পুলিশের বড় সাফল্য। ফেসবুকে ব্যাংকে চাকরির ভুয়ো বিজ্ঞাপন দেখে প্রতারিত হওয়া এক মহিলার অভিযোগের ভিত্তিতে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গেছে, গত চব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখে প্রতারিত মহিলার স্বামী নীলকণ্ঠ কুম্ভকার, বাড়ি সাঁওতালডি থানার আগৈটার গ্রামে। তিনি সাঁওতালডি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি জানান, তার স্ত্রী ফেসবুকে ব্যাংকে চাকরির বিজ্ঞাপন দেখে তাতে দেওয়া নম্বরে ফোন করেন। এরপর ফর্ম ফিল আপের নামে প্রথমে পাঁচশো টাকা নেওয়া হয়। পরে হোয়াটসঅ্যাপে পাঠানো ফর্ম পূরণ করার পর একাধিক নম্বর থেকে ফোন করে ধাপে ধাপে মোট প্রায় সাত লক্ষ ছ হাজার টাকা আদায় করে প্রতারক চক্র। অভিযোগ পাওয়ার পর পুলিশ টাকা পাঠানো ব্যাংক অ্যাকাউন্ট ও ব্যবহৃত মোবাইল নাম্বারের সূত্র ধরে তদন্ত শুরু করে। একটি বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়, যার নেতৃত্বে ছিলেন সাঁওতালডি থানার এসআই শ্রী অশোক মাহাতো। তদন্তে উঠে আসে প্রতারকদের অবস্থান নদিয়া জেলার রানাঘাট এলাকায়। এরপর সাঁওতালডি থানার পুলিশ ও রানাঘাট থানার পুলিশ বৃহস্পতিবার রাতে শরৎপল্লী এলাকায় অভিযান চালিয়ে দুই প্রতারককে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে একজন পুরুষ ও একজন মহিলা। তাদের নাম অমিত কুরি ও লিপি রানী মোহন্তা। শুক্রবার ধৃতদের রঘুনাথপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি সাধারণ মানুষকে সোশ্যাল মিডিয়ায় চাকরির বিজ্ঞাপন দেখে টাকা না পাঠানোর জন্য সতর্ক করেছেন প্রশাসন।